নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আর আজকের ঘটনাটা আমাদের এক বোন শেয়ার করে। বোনের নাম হচ্ছে রাসমণি সরকার। বোন বলে, দিদি ভাই, আমি আজকে যে ঘটনাটা তোমার সামনে তুলে ধরবো এই ঘটনাটা একদম বাস্তব ঘটনা, আমার বড় মামার জীবনে ঘটে গেছে। আমার বড় মামা আজ আমাদের মাঝখানে নেই, উনি মারা গেছেন প্রায় সাত বছর হচ্ছে। আমার বড় মামা আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন সাত বছর আগে। ওনার জীবনে কিছু বাস্তব ঘটনা যেগুলো ঘটেছিল, আজকে সেই ঘটনাগুলোই আমি তুলে ধরতে চাই। কারণ আমি চাই আমার মামার সাথে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো সবাই আজকে জানুক। কারণ হয়তো আমার মামা থাকলে অবশ্যই ঘটনাগুলো দশজন হলেও হয়তো ওনার বন্ধু বান্ধব হলেও ঘটনাগুলো জানতো। আমি বলি, আমার মামা ছিলেন একজন ট্রেন চালক। ওনার জীবনে ট্রেন যখন চালাতো ওই সময় অনেক রকম ভৌতিক অভিজ্ঞতা হয়, যেটা একদম বাস্তব। আমাদের রাসমণি বলে, দিদি ভাই, আমার মামা জানিয়েছিলেন মৃত্যুর আগে আগে যে আমি যখন প্রথম ট্রেন চালাই, প্রথম মানে প্রথম প্রথম মাসখানেক যখন ট্রেন চালাই, তখন আমার সাথে একজন করে থাকতেন, যারা চালক ড্রাইভারের সাথে কিন্তু একজন করে কিন্তু থাকে। তো সেরকমভাবেই আমি যখন প্রথম প্রথম ট্রেন চালাই তখন আমার সাথে যে দাদা থাকতেন উনি ছিলেন সিনিয়র। উনি আমাকে বলতেন যে, জানিস, তুই যখন রাতের বেলা ট্রেন নিয়ে যাবি তখন দেখবি অনেক কিছু লাইনে কিন্তু এসে যায়, কোনো সময় কিন্তু দাঁড়াবি না। তো অভিজ্ঞতা যখন নিতেন আমার বড় মামা তার কাছ থেকে, সেগুলো শুনতেন। আর আমার মামা তাকে বলতেন যে রাতের বেলা যদি কেউ সুসাইড করতে আসে, যদি দেখলাম কোনো বাড়ির বউ অথবা কোনো পুরুষ মানুষ, তো আমার মামাকে, ওই যে মামার সাথে থাকতেন উনি বলতেন যেই আসুক রাতের বেলা দাঁড়াবি না, কারণ অনেক সময় ডাকাতি হয়, অনেক সময় তুই যাকে মানুষ বলে মনে করছিস সেটা কিন্তু কোনো মানুষ নাও হতে পারে, সেটা কোনো অশরীরীও কিন্তু হতে পারে। তুই হট করে ব্রেকটা চাপলি, তুই দাঁড়ালি, তারপর অনেক কিছু কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটতে পারে যেটা তুই ধারণাও করতে পারিস না। আর এইটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এরকম কিন্তু অনেক অভিজ্ঞতা আমাদের কিন্তু এই ট্রেন চালকদের সাথে ঘটে থাকে। তুই তো নতুন, তুই এখন জানিস না, তোকে আমি যেরকম শিখিয়ে দিচ্ছি তুই ঠিক সেরকম করে আমার কথা মতো কিন্তু কাজ করবি, আর না হলে কিন্তু বিশাল বড় একটা দুর্ঘটনার হাতে কিন্তু তুই পড়বি। আর তুই ভাবিস না তোর সাথে অনেক মানুষের জীবন কিন্তু জড়িত আছে, তুই কিন্তু একা না, কারণ কোন সময় কি হতে পারে তুই বুঝতেও পারবি না। আর আমার মামা, বড় মামা যে উনি ট্রেন ড্রাইভার ছিলেন, উনি কিন্তু দুপাল্লা ট্রেন চালাতেন, বাইরে বাইরে যেতেন। তো সেখানে গিয়ে ঘটনাটা ঘটলো। একদিন আমার মামা জানান যে আমি ওই সেই দাদা ছিল, যেই দাদা থাকতেন ওনার সাথে, সেই দাদার সাথে কথা বলতে বলতে রাতের বেলা ঠিক ওনারা যাচ্ছে কটকের দিকে ট্রেন নিয়ে। যখন যাচ্ছেন কটকের দিকে, যে উড়িষ্যা বর্ডারটা পার করে কটকে ঢোকে, ওখান থেকে যখন ওনারা যাচ্ছেন পুরীর উদ্দেশ্যে, রাতের ট্রেন ছিল, পুরী যাবে। হঠাৎ করে ট্রেন লাইনের উপর থেকে ট্রেনটা যাচ্ছে, ঠিক ওই ট্র্যাকের ওপরে একজন মহিলা অর্ধনগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, অর্ধেক তার পোশাক রয়েছে, অর্ধেক নেই। এই অবস্থায় আমার যে বড় মামা, সে সাথে সাথে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়। কারণ ওই যে প্রথমেই বললাম, ওনার কিন্তু জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, উনি কিন্তু আগে কোনো সময় কিন্তু ওরকম পরিস্থিতিতে কিন্তু পড়েনি, কারণ নতুন নতুন ট্রেন চালাচ্ছে। আর তখনই দেখে যে সাথে থাকে বড় মামার, সে তখন বসে ঘুমাচ্ছে। সাথে সাথে আমার বড় মামা তার নাম ধরে ডাকে, সে উঠে তখন বুঝতেই পারে যে কিছু একটা এমন দেখেছে বা কিছু একটা এমন ঘটেছে যার জন্য আমার নাম করে চিৎকার পেরে ওঠে। তখন যে থাকে আমার বড় মামার সাথে হেল্পার, সে তখন সাথে সাথে বলে, এই একদম দাঁড়াবি না কিন্তু, তুই ট্রেন দাঁড় করাবি না, যেরকম চলছে চলতে দে, তুই ট্রেন চালা। তো আমার বড় মামা সেদিনকে প্রচণ্ড ভয় পায়, বলে ট্রেনটা যখন আমি সেই মহিলার কাছে নিয়ে আসি, আমার এতটা মানে করুণ একটা করুণা লাগছে, আমি কিন্তু ভয় পাইনি প্রথমে, আমার কিন্তু প্রচণ্ড মায়া লাগছে যে হয়তো সে কারোর বাড়ির বউ হতে পারে, মা হতে পারে, আত্মহত্যা করতে এসছে। যখন আমি ট্রেনটা চালিয়ে দিই, আমার কিছু করার ছিল না, তখন আমি লক্ষ্য করলাম যেটা, যে ওখানে কোনো ওখানে কোনো মানুষই ছিল না, ওটা কোনো মানুষই না, ওটা মহিলা ছিলই না, ওটা কোনো অশরীরই ছিল। প্রথম দিন আমার সাথে এই অভিজ্ঞতা হয়, প্রচণ্ড পরিমাণে আমি ঘাবড়ে যাই। নেক্সট স্টেশনে আমার কিন্তু দাঁড়ানোর কোনো রকম কথাই ছিল না, ট্রেনটা কিন্তু আমি নেক্সট স্টেশনে দাঁড় করাই। ওখানে দাঁড় করিয়ে আমি ট্রেন থেকে নামি, নেমে মুখ হাত পা জল দিয়ে ধুয়ে ভালো করে জল খেয়ে প্রায় ওখানে এক মিনিট আমি ওয়েট করে তারপর ট্রেন চালাই। হ্যাঁ, তার জন্য আমাকে অনেক জমা খরচ দিতে হয়, যেটা আমার রুলসের বাইরে ছিল, আমি রুলসটা ব্রেক করেছিলাম, বাট সেরকম কিছু হয়নি, কারণ আমার সাথে আমার এক্সপিরিয়েন্স ওলা দাদা ছিল। তারপর যাই হোক, এরকম করতে করতে আমি অভ্যস্ত হয়ে যাই যে রাতের বেলা যখন আমি ট্রেন নিয়ে ছুটে বেড়াতাম এইখান থেকে ওখানে, তখন অনেক কিছু ওরকম দেখতাম। এরকমও হয়েছে যে সবসময় যে অশরীরই আমি দেখেছি তা না, এরকমও আমি দেখেছি, কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না যে কোনো মানে কোনো মানুষ আত্মহত্যা করতে এসছে, যেই আমি লাইন থেকে ট্রেন নিয়ে যাচ্ছি সেই ট্র্যাকের উপরে শুয়ে রয়েছে। আমি কিছু করার নেই, আমি তার উপর থেকে ট্রেন নিয়ে চলে গেছি, সে কিন্তু খণ্ড খণ্ড হয়ে গেছে, কিন্তু আমার কিছু করার নেই। এরকম অভিজ্ঞতাও আমার অনেক হয়েছে। আমি বারো বছর ট্রেন চালাই, বারো বছর, বারো বছরে কটা অভিজ্ঞতা আজকে আমি বলছি। সেটা হচ্ছে আমি যখন একবার দিল্লি গেছিলাম, যখন দিল্লি থেকে আমি ফিরছি তখন অদ্ভুত একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে আমাদের যখন দিল্লি থেকে ট্রেনটা বের করি, আমাদের কিন্তু পুরো ট্রেনটা চেক আপ হয়। হ্যাঁ, পুরো ট্রেনটা কিন্তু চেক করে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু টাইট দেওয়া হয়, স্ক্রুগুলো থাকে। সব কিছু করার পর প্রসেসিং শেষ হওয়ার পর যখন বলে যে ইঞ্জিনিয়ার যারা আছে তারা যখন বলে যে ওকে আছে নিয়ে বেরো, আমরা টাইম মতো ট্রেন নিয়ে বেরিয়ে যাই। আমি যখন ট্রেন নিয়ে আসছি, মাঝে একটি জায়গা ছিল, সেই জায়গায় রাতের অন্ধকারে আমি দেখতে পারি তিনটে ছোট ছোট বাচ্চা, একই রকমের একই রকমের তাদের তিনজনকে দেখতে একই রকমের হাইট, তিনটে বাচ্চা ট্র্যাক লাইনের উপর দিয়ে খেলা করছে। আনুমানিক তখন রাত হতে পারে দুটো থেকে তিনটের মধ্যে। আমি টাইমটা একদম কারেক্ট পয়েন্ট বলতে পারবো না যে হ্যাঁ দুটো বাজে বা দেড়টা বাজে, দুটো থেকে তিনটের মধ্যে টাইমটা ছিল। তিনটে বাচ্চা ট্র্যাকে খেলা করছে। আর অতদিনে আমি মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি যে এইটাও কোনো মানুষের বাচ্চা না, এটা অশরীরী। আমি যখন হরেন দিচ্ছি, আমার এটা কাজ, আমাকে হরেন দিতেই হবে। তো আমি ওটা যখন দেখি ওরকম সামনে, আমি ট্রেনটাকে যত কাছে নিয়ে আসছি, আমি কিন্তু হরেন কন্টিনিউ দিতে থাকছি। আমি যখন সামনে আসি তখন আমি লক্ষ্য করলাম যে যে তিনটে বাচ্চা ট্র্যাকের মধ্যে খেলা করছিল, বাচ্চাগুলো ভ্যানিশ হয়ে গেল। তিনটে বাচ্চা, একটা বাচ্চাও নেই। যখন ট্রেনের সামনের আলোটা ট্র্যাকের মধ্যে পড়ছে, তখন আমি দেখলাম যে কোনো বাচ্চার ওখানে বিন্দু মাত্র চিহ্ন নেই। যে বাচ্চাগুলোকে পরিষ্কার যতটা ডিস্টেন্স থেকে আমি তাদের দেখতে পাচ্ছিলাম, কিন্তু যত কাছে আসছি ক্লোজে, আমি যখন সামনে আসলাম দেখলাম একটা বাচ্চা ওখানে নেই। হ্যাঁ, এই ঘটনাটা ঘটে। তারপর আমি কিন্তু এরকম অনেক ঘটনা আমার বাড়িতে এসে আমি কিন্তু আমার ওয়াইফকে বলতাম যে জানো আমার সাথে আজকে না রাতে এটা হলো। হুম, তা আমার এগুলো অভ্যস্ত হয়ে গেছিলো, দিনের পর দিন আমার সাথে এরকম জিনিস ঘটতো, আমার এগুলো অভ্যস্ত হয়ে যায়। এবার একদিন সব থেকে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা লাস্ট আমি শেয়ার করছি। সেটা হচ্ছে আমি একদিন রাতের বেলা দিল্লি থেকেই আসছি ট্রেন নিয়ে, তো হট করে মাঝ রাস্তায় ঠিক ওখানটা কি বলবো, নাগপুরটা ছাড়িয়ে ওখানটা মানে পুরো জঙ্গল একটা ঘেরা একটা জায়গা, যেখানে বাড়িঘর ঠিক নেই, ওরকম একটি জায়গায় আমার ট্রেনটা বন্ধ হয়। কীভাবে বুঝলাম না, ইঞ্জিনটা আপনা আপনি ট্রেনের বন্ধ হয়ে গেল। আমি ওখানে কি করব, অসহায় অবস্থায় কিছু করার নেই। এইদিকে ওয়েট করছি, কিছু একটা প্রবলেম হয়েছে, ঠিক তো নিশ্চয়ই হবে। তারপর আমাদের ট্রেনের মধ্যে একজন ইঞ্জিনিয়ার ছিলেন, সাথেই ছিলেন, উনি দেখে বলল যে ওকে আছে, চলো। এইদিকে যেতে যেতে কিছুটা ডিস্টেন্সে গিয়ে হঠাৎ করে ওখানে দেখলাম সিগন্যাল নেই। ট্রেনটা যেই ট্র্যাক থেকে নিয়ে যাব ওখানে সিগন্যাল নেই। তো আমি সেখানে দাঁড়ালাম। এইটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, মানে ওরকম সিগন্যাল ছাড়া। আমি যখনই সবসময় ট্রেন নিয়ে গেছি আমার ওরকম কোনো সময় প্রবলেম হয়নি। তো সেই আমার একটা অভিজ্ঞতা যে সিগন্যাল আমি প্রথম দেখলাম সিগন্যাল পাচ্ছি না, আমাকে মাঝ জঙ্গলের মধ্যে ট্রেন নিয়ে দাঁড়াতে হয়। আমি দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি সিগন্যালের। প্রায় কুড়ি মিনিট থেকে বাইশ মিনিট হয়ে গেছে, সিগন্যাল নেই। ট্রেনের মধ্যে হই চই হট্টগোল আরম্ভ হয়ে গেছে, শুনতে পাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, আর গরমের সময় দুপাল্লা ট্রেন, আর ট্রেনে প্রচুর প্যাসেঞ্জার। আমি কি করব কিছু উপায় না পেয়ে আমাকে হট করে আমার সাথে যে দাদা থাকে সে আমাকে বলল যে একটু দাঁড়াতো, আমি একটুখানি নাবি, নেবে না, একটুখানি বাথরুম করে আসি, তুই একটুখানি বস। তা আমি তখন বললাম যে ঠিক আছে তুমি আসো, আসলে আমি একটু বাথরুমে যাব, কারণ আমারও বাথরুম বাথরুম পাচ্ছে। ভেবেছিলাম নেক্সট নেক্সট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওখানে তো পাঁচ মিনিট হল্ট থাকবে, ওখানে সবাই নামবে, একটুখানি পাঁচ মিনিটের জন্য ওখানে আমাকে দাঁড়াতে হবে, তো সিগন্যাল পেলে পারে তারপরে ট্রেন নিয়ে এগোবো। কিন্তু বোঝাই যাচ্ছে আমার মোটামুটি যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি জঙ্গলের মধ্যে, যেখানে আমার সিগন্যাল আউট, আমি সিগন্যাল পাচ্ছি না, ওখান থেকে মোটামুটি আমার নেক্সট স্টেশনে যেতে মোটামুটি দেড় ঘন্টা টাইম লাগবে, দেড় ঘন্টা। তো এতটা ডিস্টেন্সে যখন আমি যাব, তাহলে এখন আমি দাঁড়িয়ে রয়েছি যখন, তাহলে আমি বাথরুমটা করে আসাই ভালো। তো সেই ভেবে আমাকে যখন ওই দাদা নেমে যায় আমাকে বলে, তো যাবার পর আমি একা রয়েছি, আমার না একটা অদ্ভুত ফিল হচ্ছে, একটা অদ্ভুত ফিল, আমি কি করে বোঝাবো। মানে হতে পারে সেই দাদা সবসময় আমার সাথে থাকতো বলে হয়তো আমার কোনো রকম ভয় বা কোনো কিছু ওরকম লাগতো না, কিন্তু আমি জানি না, আমি সেরকম ভীতুও না, সাহসী মানুষ, কিন্তু আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, আমার যেন একটা কীরকম লাগছে, মনে হচ্ছে মানে আমার চারপাশে আমাকে একা পেয়ে অনেক অনেক অশরীরী যেন তাদের একটা গুনগুন মানে শব্দ, অনেকে যেন চিৎকার পারলে যেরকম একটা শব্দ হয় না, সেই শব্দটাই খুব আস্তে আমার চারপাশে কানের মাথার ঘুরছে। আমার এত বিরক্ত লাগে, আমি ট্রেন থেকে নেমে যাই।
আমার সেই দাদা আসার অপেক্ষা না করে আমি ট্রেন থেকে নামি। নামতে দেখলাম কিছু প্যাসেঞ্জার বলছে, ও ড্রাইভার দাদা কখন সিগন্যাল পাবেন, কখন ট্রেন ছাড়বেন, ওখান থেকে চিৎকার পাচ্ছে কিছু প্যাসেঞ্জার। তো আমি তাদেরকে হাত দেখিয়ে বললাম এই তো আর কিছুক্ষণ, বলে আমি ধারে জঙ্গলের দিকে নামি। যখন আমি ওখানে বাথরুম করছি তখন আমি খুব ভালো করে লক্ষ্য করলাম আমার যে সামনে রেল লাইনের পাশে আমি যেখানে বাথরুম করতে গেছি ঠিক আমার সামনেটা একটা ঝিল মতো আছে, খুব একটা বড় না, ছোট একটা ঝিল। বুঝতে পারছি ঝিলের মধ্যে যেন কেউ ওই রাত্রেবেলা, তখন আনুমানিক ঘড়িতে বাজে ওই ধরে নাও দেড়টা থেকে দুটো হবে, দেড়টা থেকে দুটো। আর আমি ট্রেন নিয়ে যখন দিল্লি থেকে বেরোই তখন সময়টা ছিল মোটামুটি আটটা পঁয়ত্রিশ। আটটা পঁয়ত্রিশে আমি ট্রেন নিয়ে বেরোই দিল্লি থেকে, আর তখন ওই দেড়টা দুটো বাজে। আমি দেখছি আমার ওই সামনে যেখানে বাথরুম করছি ঝিলে, রাতের বেলা দেড়টা দুটোর সময় কেউ একজন স্নান করছে জলের মধ্যে। মানে জলের প্রচণ্ড শব্দ হচ্ছে ঝপাত ঝপাত করে, মনে হচ্ছে জলের মধ্যে কেউ একজন মানুষ আছে, মানে সে সাঁতার কাটছে আমি বুঝতে পারছি, কিন্তু সে মহিলা কি পুরুষ সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু কোনো পশু না এটা আমি বুঝতে পারছি যে গরু মহিষ এরকম কিছু একটা মানুষই আছে। তো আমি তাড়াতাড়ি করে প্যান্টের চেনটা তুলে আমি বললাম যে আছে আছে, দরকার নেই। আমি রিটার্ন যখন ঘুরে চলে আসছি আমি বুঝতে পারছি আমার সেই পেছনে সেই রেল লাইনের ট্র্যাক ধরে কেউ একজন আসছে। আমার এত ভয় লাগছে, আমি মানে একটা ছমছমে পরিবেশ, চারপাশে শুধু জোনাকি উঠছে আর ঝিঝি পোকার শব্দ ছাড়া কিচ্ছু নেই। আর ট্রেনের মধ্যে যারা প্যাসেঞ্জার ছিল তাদের কিছু কথা আস্তে আস্তে কানে আসছে। আমি যখন বুঝতে পারছি যে আমার পেছনে এমন কোনো অদৃশ্য জিনিস আছে যে আমার পেছনে আমাকে ফলো করেছে, কারণ আমি যখন হেঁটে হেঁটে ট্র্যাক থেকে যাচ্ছি আমি খুব ভালো করে লক্ষ্য করছি যে যে আছে আমার পেছনে সে হেঁটে হেঁটে আসছে। আর ট্র্যাকের মধ্যে আমরা সবাই জানি রেল লাইনে কিন্তু বড় বড় গ্রানাইট পাথর পড়ে থাকে, আর সেই গ্রানাইট পাথরগুলো না মানে এইদিকে ওইদিকে ছিটকে ছিটকে চলে যাচ্ছে, শব্দটা আমি পাচ্ছি। আমি তখন ভাবছি যে আচ্ছা ওই দাদা না তো, দাদাও তো বাথরুমের জন্যই নেমেছিল, দাদা না তো। তো আমি একবার খুব সাহস করে ট্রেনের সামনে উঠে যখন ট্রেনে আমি উঠবো, তখন আমি পেছনে ঘুরে তাকাই, তাকাতে আমি দেখলাম যে না, ও কিন্তু না, আর পেছনে কেউই নেই, ও তো দূরে থাক, কেউ নেই, কিন্তু আমার পেছনে কেউ আসার আমি শব্দ পাই, কারণ পাথরগুলো নড়ে সরে সরে যাচ্ছিলো, যেন মানুষ বুট পরে হাঁটলে পারে পাথরে পা পড়লে পাথরের আওয়াজ হয়, ঠিক সেরকমই শব্দ হচ্ছিল। যাই হোক, আমি ওই মুহূর্তে কিছু না ভেবে আমি ট্রেনে উঠে পড়ি। উঠে দেখলাম ওই দাদা বসে জল খাচ্ছে আমারই সিটে। আমি তখন বললাম যে কি ব্যাপার, তুমি চলে আসলে, আমি তো দেখলাম না। আমাকে বললো তুই কোথায় গেছিলিস? আমি বললাম বাথরুমে। বললো একা একা কেন নেমেছিস? আমি বললাম না আমি আসলে যাবি, জানিস এসব ট্রেনের লাইন কত খারাপ, কি না কি হতে পারে তুই বুঝতে পারছিস? ও আমাকে যতদিন ওই দাদা ছিল আমার সাথে সব সময় আমাকে গাইড করতো, সব সময় ছোট থেকে বড় নিজের দাদার মতো আমাকে গাইড করতো। আর আমার মনে হতো যেন সে আমাকে নিজের ভাইয়ের মতনই মনে করে, কারণ ভাই, ছোট ভাইকে কিন্তু বড় দাদা পদে পদে ভুল করলে সেটা কিন্তু শোধরানোর চেষ্টা করে, ঠিক ওরকমই আমাকে সব কিছুতে শিক্ষা দিত। যাই হোক, ওখান থেকে পাঁচ মিনিট পর, ট্রেনে ওঠার পাঁচ মিনিট পর সিগন্যাল দেখলাম, পেলাম। তারপর ওখান থেকে ট্রেন নিয়ে ছুটলাম, চলে আসলাম আমাদের হাওড়ায়। গন্তব্যস্থল যখন পৌঁছলাম তখন ঘড়িতে মোটামুটি সকাল ছেড়ে ওই আনুমানিক দশটা এগারোটা বাজে, যখন দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসি হাওড়া প্ল্যাটফর্মে। প্যাসেঞ্জার সব নামে। শরীরটা খুব খারাপ লাগছিলো সেদিনকে, জানি না কেন প্রচণ্ড খারাপ লাগায়। আমি ওই দাদাকে বললাম যে আমি একটুখানি, আমাদের রেস্ট রুম থাকে, আমি বললাম আমি গিয়ে একটু রেস্ট করি। বললো যা, চলে যা। সেই দাদাও পরে আসে। আমাকে দাদা বলে যে তোর সাথে কি হয়েছিল কালকে, তুই হঠাৎ এরকম ঘাবড়ে গেলি, তোর চোখ মুখ দেখে মনে হচ্ছিল তুই ভয় টয় পেয়েছিস। তখন আমি বললাম যে হ্যাঁ, তুমি যখন বাথরুমে চলে যাও তোমার পরে আমি নেমেছিলাম, তো নামতে ওখানে আমি দেখলাম যেখানে বাথরুম করছিলাম একদম রেল লাইনের পাশে, ওখানে ঝোপের পাশেই সামনে একটা ছোট ঝিল মতো ছিল, ওখানে কেউ স্নান করছিল। আমার বুঝতে বাকি থাকেনি কোনো মানুষ তো নাই, কারণ কোনো মানুষ ওই রাত্রেবেলা মাঝরাতে যেখানে লোকবসতি নেই আর ওই জলে গিয়ে তখন সাঁতার কাটবে একা, তাও এটা কি হতে পারে নাকি? তখন আমাকে বলল ওই জায়গাটা তো খারাপ রে, ওই জায়গাটায় খারাপ, কারণ তোর আগেও অনেকেই আমাকে বলেছে ওইখানে ওরকম ট্রেন না, এমনিতেই তোর তো সিগন্যাল ছিল না, তার আগে ট্রেন বন্ধ হয় কিছু কারণবশত, যেটা কোনো রকম ফল্ট আমরা পাইনি ট্রেনে। আর ওখানে ওরকম অনেক ট্রেন রাতের বেলা সিগন্যাল আউট হয়ে যায়, আপনি থেকেই সিগন্যাল পায় না, আমাদেরকে কন্ট্রোল রুমে ফোন করতে হয়, তারপর সিগন্যাল পাই। অনেক সময় হয় কি ওখানে ভালো ট্রেন কোনো না কোনো কারণে ওখানে ট্রেন বন্ধ হয়ে যায়, আপনি থেকে দাঁড়িয়ে পড়বে, ঠিক আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট দাঁড়ানোর পর আবার দেখবি তো ট্রেন আপনা আপনি ঠিক হয়ে গেছে, কোনো রকম প্রবলেম নেই।
এগুলো যখন আমি জানি, তারপরেও আস্তে আস্তে আমাকে সব কিছু সাহস করে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে, আমি সরকারি কর্মচারী, আমাকে কাজ করতে হতো। বিগত বারো বছর এক্সপিরিয়েন্সে ওরকম ছোট বড় অনেক অনেক আমি ঘটনার সম্মুখীন হয়েছি, অনেক ঘটনার। জীবনে ভয় কোনোদিন পাইনি। তবে হ্যাঁ, ওরকম জিনিসগুলো যখন ঘটতো তারপরে কিন্তু বুকের ভিতরে কোথাও গিয়ে একটা ভয়, তারপর শরীর খারাপ হতো, যে হতো না তা না, একটা তো ভয় তো ওই সময় পেতাম, শরীর খারাপ লাগতো, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যেত, মানিয়ে নিত। তারপরে এরকম তো চলতে থাকে। বিগত কয়েকদিন, একদিন বর্ষার সময় একটা ঘটনা ঘটে, না বললে নয়, বলি ঘটনাটা। আমার বড় মামা বলে যে বর্ষার সময় আমরা যখন ট্রেন নিয়ে যাই তখন একবার, খুব মনে আছে, ওটা কটকের আশেপাশে কোনো জায়গায় একটা হয়েছিল, ঠিক ভুবনেশ্বর পেরিয়ে, ঠিক ভুবনেশ্বর পেরিয়ে এমন একটা জায়গা, ওখান থেকে যাচ্ছি ট্রেন নিয়ে, হঠাৎ করে দেখলাম মাঝ রাতে কেউ একজন ঠিক হাত দেখাচ্ছে, ট্র্যাকের মধ্যে দাঁড়িয়ে হাত দুটোকে তুলে ট্রেন থামাতে বলছে। তো আমাদের কাছে তো কোনো উপায় থাকে না, কোনো মানুষও যদি এসে ওরকম করে আমরা দাঁড়াতে পারবো না, কারণ এটা আমাদের রুলসের বাইরে। হতে পারে পুরো ট্রেনটা লুট হয়ে যাবে, হতে পারে তারা ডাকাত দলের মানুষ হতেই পারে। তো একটি মেয়ে, আনুমানিক আঠেরো থেকে কুড়ি বছর বয়স হবে, মেয়েটি হাত দেখাচ্ছে। তো আমি তো তখন মোটামুটি এই কাজে পুরো অভ্যস্ত হয়ে গেছি, পটু একটি মেয়ে, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এইটা কোনো মেয়ে তো হতেই পারে না। আর অতদিনে আমি পুরো পাকাপোক্ত হয়ে গেছি, আমি বুঝতেই পারছি যে যা ঘটছে, আগামীতে যা ঘটবে, এটা কোনো মানুষের কাজ না। যাই হোক, আমি কিন্তু ট্রেন কোনোভাবে আমি কোনোভাবে ব্রেক চাপিনি, আমি ট্রেন নিয়ে ছুটে চলেছি, স্পিড আরও হাই করে দিয়েছি। মেয়েটি এসে সপাটে পুরো ট্রেনের সামনে ধাক্কা খেলো। তখন আমি ঘুরে দেখলাম যে হ্যাঁ, একটা বাস্তবেই কিন্তু একটা মেয়ে ছিল। জানি না কেন ট্রেন যে কখনো হাত দেখিয়ে দাঁড় করানো যায় না, এটা হয়তো ওর জানা ছিল না। তবে মেয়েটি কিন্তু জিন্সের প্যান্ট, একটা গোলাপি রঙের টি শার্ট পরেছিল। মেয়েটি সত্যি সত্যি আত্মহত্যা করে না মেয়েটির সাথে কি ঘটছিল জানি না, ও হাত দেখাচ্ছিল দাঁড়ানোর জন্য, আমি কিন্তু দাঁড়াইনি। তারপর দেখলাম না, এটা কোনো মানুষই ছিল, কোনো অশরীরই না। যাই হোক, এরকম অনেক অভিজ্ঞতা হয়েছে, ওখান থেকে বেরিয়ে চলে আসি। তারপর বারো বছর পর আমাকে বলেছিল যে, যেরকম ওই সিনিয়র দাদা আমার সাথে থাকতো ট্রেনের, বলেছিল যে তুমি রিটায়ার্ড হবার পর ওরকম থাকো, কাজ করো, মাঝে মাঝে হয়তো দুজন করে থাকে, একজন না পারলে একজন চালায়, করে এটা। তো একা ট্রেন কখনোই কেউ চালায় না, দুজন করে থাকে। যেটা লোকাল ট্রেন আমাদের চলে তাতেও দেখবে দুজন করে থাকে। আর যেখানে আমি কিন্তু দুপাল্লা ট্রেন চালাতাম, যেগুলো এক্সপ্রেস ট্রেন ছিল সেই ট্রেনই আমি চালাতাম। তো সেখানে আমাকে একা রাখার কোনো প্রশ্নই ছিল না। তো আমাকে বলার পরেও আমি কিন্তু পুনরায় আর এই ট্রেনের কাজ করিনি, কারণ আমি বারো বছরে যেরকম ভয় পেয়েছি সেরকম আমি খুব কষ্টও পেয়েছি। কারণ এরকম আমি অনেক মানুষকে দেখেছি দিনে দুপুরে আত্মহত্যা করতে। আমি চেষ্টা করলেও আমি তাদেরকে কোনোভাবেই বাঁচাতে পারিনি। এখন তো অনেক রকম ফেসিলিটি হয়েছে, এখন অনেক সুবিধা হয়েছে, এখন ট্রেন যেখানে সেখানে দাঁড়াতে পারে, এখন তো কোনো অসুবিধাই হয় না। কিন্তু আমি দুপাল্লা ট্রেন চালাতাম, আমার কাঁধে প্রচুর মানুষের কিন্তু মানে দায়িত্ব থাকতো। সেখানে একটা মানুষকে আমার দুর্ভাগ্যবশত চাপা দিতে কষ্ট হলেও কিছু করার থাকতো না, কারণ আমার দায়িত্বটা অনেক বড় ছিল। তো এই ঘটনাগুলোই আমার বড় মামার সাথে ঘটেছিল। বড় মামা আজ সাড়ে সাত বছর হয়েছে আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন। উনি আরও অনেক আরও অনেক উনি এই ট্রেনের এক্সপিরিয়েন্স আমাদেরকে বলে গেছেন। কোনোদিন যদি আমি সময় পাই দিদিভাই, তোমাকে বলছি সোনা দিদিভাই, যদি তুমি বলো আমি অবশ্যই তোমাকে ঘটনাগুলো আস্তে আস্তে শেয়ার করব। অনেক ঘটনা আছে। তো আজকে ঘটনা আমাদের যে রাসমণি বোন শেয়ার করেছিল, আশা করি দর্শক বন্ধু তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। আর সত্যি কথা, যারা ট্রেন চালক হয়, এর আগেও আমাদের এরকম একজন ট্রেনের অফিসার উনি একটি ঘটনা শেয়ার করেছিলেন, যেটা হচ্ছিল গাইসালের একটা ঘটনা। দেখবে আমার কিন্তু চ্যানেলে আছে, গাইসালের একটি ঘটনা আমাকে শেয়ার করেছিলেন একজন অফিসার। ওনার নাম কিন্তু আমি হাইট রেখেছিলাম, কারণ উনি চেয়েছিলেন তাই। মানে বিভৎস ভয়ঙ্কর একটা ঘটনা উনি বলেছিলেন যে এরকম কিন্তু সত্যি হয়। ঠিক আছে দর্শক বন্ধু, আজকে আসবো, যেতে যেতে বলবো সবাই খুব ভালো থেকো। যেই নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে অবশ্যই সেই নাম্বারে আমাকে তোমরা হাই লিখো, যোগাযোগ করো, আমি তোমাদের সাথে কথা বলে নেবো। আর সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম করো বাংলা, হিন্দি, ইংলিশে, অথবা ভয়েস মেসেজ করেও ঘটনা শেয়ার করতে পারো। সবাই খুব ভালো থেকো। প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আর আজকের ঘটনাটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের শেষ করলাম, খুব ভালোভাবে হয়তো প্রেজেন্টেশন করতে পারলাম না, কারণ পাশেই কিন্তু বিয়ে চলছে। এক্ষুনি তোমরা হয়তো খুব ভালো করে শুনলে বুঝতে পারবে আওয়াজ আসছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল। আজকের জন্য।